একজন মানুষ একসাথে 27টি সুন্দরী মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের সময় শ্বশুরের সামনে কথা দিয়েছিল, আমি সবাইকে সমান ভালোবাসব, সবাইকে সুখে রাখব। কিন্তু বিয়ের কয়েকদিন পরই একজন স্ত্রী তাকে এমনভাবে পাগল করে দিল যে আজকের দিনের নেতাদের মতো সে তার সব প্রতিশ্রুতি ভুলে গেল। শুধু সেই একজন স্ত্রীকেই ভালোবাসা, কোলে বসানো, গয়না কিনে দেওয়া, সারা পৃথিবী ঘুরিয়ে দেখানো। আর বাকি 26 জন স্ত্রী পুরোপুরি উপেক্ষিত। এমন প্রতারক স্বামীকে তার শক্তিশালী শ্বশুর যে শাস্তি দিলেন তা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এই সত্যিকারের পৌরাণিক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতাপশালী রাজা দক্ষ প্রজাপতির 27টি কন্যাকে বিবাহ করেছিলেন চন্দ্রদেব, অর্থাৎ চাঁদ। যে চাঁদে আজ মানুষ বসতি গড়ার স্বপ্ন দেখছে, যেখানে এলন মাস্ক ঘর বানানোর পরিকল্পনা করছেন। বিয়ের সময় চন্দ্রদেবও প্রতিজ্ঞা করেছিলেন, সব রাজকন্যাকে সমান মর্যাদা দেব, সবাইকে সুখে রাখব। বিয়েটা হল মহা ধুমধামে। সব স্ত্রীকে সঙ্গে নিয়ে চন্দ্রদেব নিজের লোকে চলে গেলেন। কিছুদিন সব ঠিকঠাক চলল। 27 রাজকন্যার মধ্যে একজন ছিল রোহিণী, বুদ্ধিমতী, চতুর আর অপূর্ব সুন্দরী। আর একটু অহংকারও ছিল তার। দিন রাত চন্দ্রদেবের সঙ্গে সেই থাকত। ওঠা চন্দ্র আর রোহিণী, বসা চন্দ্র আর রোহিণী, ঘোড়া চন্দ্র আর রোহিণী, ঘুমও চন্দ্র আর রোহিণী। আর বাকি 26 জন যেন তারা ছিলই না। কিছুদিন পর আর সহ্য করতে পারল না তারা। সব বোন একসাথে বাবার কাছে পৌঁছল, কান্নাকাটি করে সব কথা জানিয়ে দিল। রাগে ফুঁসতে লাগলেন দক্ষ প্রজাপতি। তিনি চন্দ্রদেবকে ডেকে পাঠালেন। ধমক, অপমান আর ক্রোধ সব যেন বজ্রপাতের মতো নেমে এলো চন্দ্রের ওপর। তারপর দিলেন ভয়ঙ্কর অভিশাপ, তুমি ক্ষয় হয়ে যাও, তোমার আলো নিভে যাক, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাও। অসহায় চন্দ্রদেব দেবতা আর ঋষিদের কাছে গেলেন, কিন্তু কেউই দক্ষের বিরোধিতা করতে সাহস পেল না। শেষে ব্রহ্মা উপায় বাতলালেন। চন্দ্র পৌঁছলেন কৈলাস পর্বতে, যেখানে ভগবান শিব গভীর ধ্যানে বসেছিলেন। কান্নায় ভেঙে পড়ে তিনি শিবের পায়ে লুটিয়ে পড়লেন। মহাদেবের হৃদয় গলে গেল। শিব বললেন, আমার মস্তকে আশ্রয় নাও, তুমি পুরোপুরি ধ্বংস হবে না, কিন্তু অভিশাপের প্রভাব থাকবে। তোমার আলো কমবে, আবার বাড়বে। অন্ধকার বাড়া কৃষ্ণপক্ষ, আলো ফিরে আসা শুক্লপক্ষ। আর চন্দ্র মহাদেবের মস্তকে স্থান পেলেন। সেই থেকেই শিবের আরেক নাম চন্দ্রশেখর। নমস্কার।